পরিবারের মুখে অন্ন জোটাতে বহিরাজ্যে গিয়ে সড়ক দুর্ঘটনার কবলে পড়ে নিজেই মৃত্যুর কাছাকাছি পৌঁছেছেন ত্রিপুরার ধনপুরের যুবক। জীবন বাঁচাতে প্রয়োজন মোটা অঙ্কের টাকা। অর্থাভাবে চিকিৎসা করাতে পারছে না গরিব পরিবার। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে পরিবারের একমাত্র রোজগারই সেই যুবক। যুবকের চিকিৎসায় সরকারি আর্থিক সহায়তা চেয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছে পরিবার।
মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই যাতে আমার স্বামীরে বাঁচাই আনতে পারে। আমার কাছে এটা চাই, অনুরোধ আমার।
এখানে কি রোজগার লেগে গেছিল? হ্যাঁ।
জি।
কর্মসূত্রে মহারাষ্ট্রে থাকা ত্রিপুরার ধনপুরের যুবক মনাফ মিয়া সড়ক দুর্ঘটনার কবলে সেখানকার লোকমান্য তিলক মিউনিসিপ্যাল জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। কিন্তু একাধিক সার্জারি সহ প্রয়োজনীয় চিকিৎসার জন্য 4 লক্ষ টাকার প্রয়োজন, অথচ পরিবারের নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। এমত অবস্থায় অর্থাভাবে চিকিৎসা করাতে পারছে না পরিবারটি। বহিরাজ্যের হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন সড়ক দুর্ঘটনায় মারাত্মকভাবে জখম মনাফ মিয়া। পরিবারের পক্ষ থেকে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হস্তক্ষেপ কামনা করা হয়েছে। স্ত্রী, দুই কন্যা সহ মা সরকারি সহায়তার আকুল আর্জি জানিয়েছেন। আমাদের হাতে যুবকের স্ত্রী, মা সহ এক আত্মীয়ের ভাষ্য রয়েছে, শুনে নেব তাদের মুখ থেকে বিস্তারিত।
আপনার স্বামী কবে গেছিল কাজ করাতে ওইখানে?
বিয়ের আগে তাই গেছিল, বিয়ের পরে যাই 1-1.5 বছর থাই আবার আইসে, আবার গেছে। এই যাই 5-6 মাস হয়েছে না, অ্যাক্সিডেন্টের খবর শুনে গেছে।
ও, আজকে কয়দিন শুনছেন অ্যাক্সিডেন্টের খবর?
আজকে 7 দিন।
ওইখানে কি হাসপাতাল ভর্তি এখন?
হ্যাঁ।
সাথে কে আছে?
সাথে ভাই আছে, বোন জামাই আছে।
ও, তো এখন কি মানে টাকার প্রয়োজন তো চিকিৎসা করার লেগে?
এখন টাকার প্রয়োজন, টাকার লাগে কিচ্ছু করান যাইতেছে না, হুঁশ হইতেছে না। আপনারা যদি একটু সাহায্য করেন তো আমার স্বামীকে বাঁচাই নিতে পারে।
এখন কি আইসিইউতে আছে? ও, আপনার ছেলে সন্তান?
আমার দুইটা মেয়ে আছে, এটা কে চাইবো, কে খাওয়াইবো, কেউ নেই আমার। আপনারা একটু সাহায্য করে আমার জামাইরে বাঁচাই আনিবেন। আমার কেউ নেই এই দুনিয়ার।
আপনার বিয়ে হয়েছে কয় বছর হয়েছে?
আজকে 4-5 বছর হইব।
হুম। আপনার ইনকাম করার কেউ নাই বাড়িতে না?
আর কেউ নেই।
আপনার ছেলের নাম কি?
বড়টার নাম জসিম মিয়া।
যে অ্যাক্সিডেন্ট করছে এর নাম?
যার নাম মানাফ মিয়া।
কি হয়েছে আপনার ছেলের?
সেটা গেছে এনে কাজ করতো।
কোন জায়গায়?
বোম্বাই। বোম্বাই কাজ করতে গেছে, কাজ করতে হরে দিয়ন তারা দে কি গাড়ির তো অ্যাক্সিডেন্ট হইলো, না কি মাল নামাইতে অ্যাক্সিডেন্ট হইলো, না কি গাড়ি বাড়ি দিছে, এটা তার আমরা জানি না।
কি শুনছেন আপনারা? আপনার কাছে কি খবর আইছে?
আমরা শুনছি অন গাড়ি অ্যাক্সিডেন্ট দিছে, এটাই শুনছি।
কই আছে এখন? হ্যাঁ?
অন আছে কি হাসপাতাল না কয় দে?
মুম্বাই হাসপাতালে না?
হাসপাতাল, মুম্বাই হাসপাতাল আছে।
কি অবস্থা এখন?
আছে দে এখন অবস্থা।
আল্লাহ যদি বাঁচা, যদি আল্লাহ বাঁচা, বাঁচলো, আল্লাহ যদি ওদের সহযোগিতা করে।
আপনার ছেলের বিয়ে করাইছেন?
করাইছি।
ও, ছেলে সন্তান আছে?
দুইটা মেয়ে আছে।
কত বছর এখানে থাকে সে?
আজকে আর সবসময় যাইতে হইতো, আর গেছে রে। আজকে 5 মাস।
মানে রোজগার করতে গেছিল এখানে? ওইখানে কি
হোস্টেলে রোজগার করতে গেছিল।
যে ঘটনা, অ্যাক্সিডেন্ট ঘটনাটা, এটা মানে কি জানো, বিস্তারিত কি আছে এটা?
গত মঙ্গলবার আমাদের কাছে একটা খবর আই, আমার আত্মীয় স্বজনের মধ্যে পড়ে। তো মুম্বাইতে থাকে, বিয়ের আগে তো ওইদিকে থাকতো, কাজ করতো। তো বিয়ের পরেও আজকে বছর কিছুদিন হয়েছে গেছে যে, তো যাওয়াতে গত মঙ্গলবারে একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমরা পারিবারিকভাবে একটু বিষয়টা আসে যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, আইসিইউতে আছে, খুব ক্রিটিক্যাল অবস্থা।
কোন যে মুম্বাই?
হ্যাঁ, মুম্বাইতে, মুম্বাই হসপিটালে আছে, হ্যাঁ, সরকারি হসপিটালে। তো আমার এখান থেকে আমার এক বড় ভাই ওইখানে যায়, যায় ওইখানে আপডেটটা দেয়। তো ওদের ফ্যামিলিগতভাবে স্ট্যাটাস এমন যে ওই যে আইসিইউতে থাকাকালীন যে চিকিৎসা করার প্রয়োজন বা যতটুকু টাকা পয়সার প্রয়োজন, অতটুকু তাদের সামর্থ্য অনুযায়ী নাই, যে কন্ডিশন ওখানে আছে। তো আমরা এটা লেগে এখন সবার কাছে দৃষ্টি আকর্ষণ করবো যে যে যেভাবে পারে। আমরা দেখি অনেক সময় মানুষ যখন অসহায় অবস্থায় পড়ে যায়, আমরা সহযোগিতার হাত নিয়ে বাড়াই। তো সকলের দৃষ্টি আকর্ষণ করবো যাতে এক্ষেত্রে যাতে সবাই সহযোগিতা করে।
এখন কি আইসিইউতে আছে?
এখনো আইসিইউতে আছে। আইসিইউতে এখনো মানে সেন্সলেস। যখন সেন্স ফিরিয়ে আইব, তখন ওইটার কি অনুযায়ী ট্রিটমেন্ট হইব। আমার কাছে যতটুকু জানাইছে, খবর আইছে যে প্রায় এখন 4 লক্ষ টাকার মতন মানে প্রয়োজন বেসিক। এই টাকাটা যদি হয় তাহলে ওইটার আর একটু বেটার চিকিৎসা করতে পারবো।
বাড়িতে ছেলে মেয়ে আছেন ওনার?
ওনার দুই মেয়ে, আর যারা বাবা নাই, মা আছে, আর ভাইরা আছে আলাদা আলাদা সবাই, আরো দুই তিন ভাই আছে যতটুকু আমি।
মানে আর্থিকভাবে একদম সচ্ছল?
হ্যাঁ, না, এত তারা মানে ও ফ্যামিলিতে উনি একমাত্র মানে রোজগার করার মতো।